কিবা দুঃখ, কিবা কষ্ট, কিবা শান্তি আছে মোর। তুমি কেবা আমি কেবা, কেউ কারোর নয়। দিনের শেষে সবাই সবার, সবাই আপন আমার। দিনের শেষে সবাই সবার, সবাই আপন আমার। কাজের সময় কাউকে পাই না, একাই চলতে হয় তখন। সময়ই দেখো, সময় গোনো, সুখের সময় নয়, দুঃখের সময় দেখো ফিরে কে বা তোমার চাই। এই তো জীবন, এই তো মরণ, সবই চোখে দেখবে। এই তো জীবন, এই তো মরণ, সবই চোখে দেখবে। ধৈর্য ধরো, অনেক কিছু আছে তোমার জন্যে। এখনই হতাশ হলে হবে? আরও অনেক কিছু দেখবে, অনেক কিছু আছে, শুধু দুঃখ পেলেই হবে? আচ্ছা বলি তো, কত কষ্ট, কত কিছুই, সবই কি তোমার জন্যে? একটু ঘুরিয়ে ফিরিয়ে ভাবো তো, সারা জীবন দুঃখ দুঃখ বললে চলে? আছে আছে বাপু, ওর মধ্যেই একটুখানি সুখ আছে। এত দুঃখ দুঃখ কয়ে যাও, সেই সুখটা আড়ালেই চলে যায়, বসে থাকে মুখ বুজে। ওটাকেও টেনে আনো, নিয়ে আসো সবার সামনে। তুমিও সুখী, ভেবে দেখো সুখ তোমারও আছে কপালে। যেমন তেমন সুখ নয়, এ সুখ মহাসুখ। আবার বেশি সুখ সুখ চেও না, পড়ে যাবে অসুখ। তখন আবার চাইবে আমি কেন এত সুখ পেলাম। কষ্ট করো, হেঁটে চলো, আনন্দ পায়ে পায়ে পাবে। চলো বন্ধুরা, হাতে হাত লাগাই, পায়ে পায়ে এগিয়ে যাই। কত সুখ কত দুঃখ আছে, এক পা দু পা করে এগিয়ে যায়। দেখবে সামনে অনেক কিছু দেখতে পাবে, যেটা দেখলেও তো চোখটা জুড়িয়ে যায়। জানি এ পৃথিবীময় খুব সুন্দর নয়, তবুও এর মধ্যে থেকে সুন্দরটাই বেছে নেওয়ার চেষ্টা চালায়। হাসি হাসি মুখ, অনেক সুখ, এই ভাবনাটা ভাববে। দুঃখ কোথায় গেল, ওই দেখো উড়ে হয়তো চলে গেছে বহুদূর।